চৈতিকে পেছনে ফেলে এবার ঝিলকে বিয়ে করল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের পর্বের শুরুতেই চোখে পড়ে এক বিস্ময়কর দৃশ্য। সাক্ষ্য পুরোপুরি বিয়ের সাজে প্রস্তুত, কিন্তু তার দৃষ্টি বারবার যেন খুঁজে বেড়াচ্ছে ঝিলকে। ঠিক তখনই ছুটি আন্টি যখন সাক্ষ্যের কপালে চন্দন পরাতে যান, সাক্ষ্য আচমকাই সেই চন্দনের ছোঁয়া আলতো করে লাগিয়ে দেয় ঝিলের কপালে। ঝিল কিছুটা হতভম্ব হয়ে গেলেও সাক্ষ্য বিষয়টিকে নিছক ঠাট্টা বলে উড়িয়ে দেয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটা কি সত্যিই মজা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো অনুভূতি? কারণ বিয়ের মণ্ডপেই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। হবু স্ত্রীর সামনে দাঁড়িয়ে সাক্ষ্য কেন ঝিলের কপালে চন্দন ছোঁয়াল, এই ঘটনার বাড়ির কর্তা অর্থাৎ বড়দার রাগ চরমে ওঠে। তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই বিয়ে তার কাছে একেবারেই নাটক ছাড়া কিছু নয় এবং এই সম্পর্ক বেশিদিন টিকবে না। এরপরে উঠে আসে আরও বড় প্রশ্ন, সাক্ষ্য কি সব বুঝেও কোনো গভীর পরিকল্পনা করছে, নাকি একেবারে শেষ মুহূর্তে বিয়ের আসরে ঘটতে চলেছে বড় কোনো পরিবর্তন? ঝিল আর সাক্ষ্যের ভবিষ্যতে আজ কি লেখা আছে তা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। এদিকে আমরা দেখতে পাই সাক্ষ্যের সেই চেনা অহংকারী রূপ। ঝিলকে সে একের পর এক কটাক্ষ করতে থাকে, কখনো তাকে ডাকিনি বলে, আবার কখনো ব্যঙ্গ করে বিশ্বসুন্দরী আখ্যা দেয়। ঝিলও মনে মনে স্থির করে ফেলে এমন একজন মানুষের সঙ্গে সংসার করা তার পক্ষে সম্ভব নয়। কিন্তু ভাগ্যের খেলায় সব কিছুই যেন উল্টো দিকে মোড় নিচ্ছে। সবচেয়ে বড় উত্তেজনা তৈরি হয় যখন বিয়ের আসরে বড়দার প্রবেশ ঘটে। ঢাকের তালে তালে চলা বিয়ের আয়োজন দেখে তিনি পুরোপুরি ক্ষিপ্ত হয়ে ওঠেন। সবার সামনে সাক্ষ্যকে অপমান করে বলেন, এই বিয়ে এক মারাত্মক ভুল। তিনি আরও মনে করিয়ে দেন, অতীতের সম্পর্ক আর ডিভোর্সের ইতিহাস লুকিয়ে রেখে গড়া এই সম্পর্ক কখনো সুখের হতে পারে না। এর মাঝেই আর এক রহস্য, সাক্ষ্য কেন তার বন্ধুদের জন্য এত আগ্রহ নিয়ে অপেক্ষা করছে? সে কি বন্ধুদের সামনে রেখে এই বিয়ে ভাঙতে চাইছে, নাকি শেষ মুহূর্তে ঝিলকেই নিজের স্ত্রী হিসেবে মেনে নেবে? পুরো এপিসোড জুড়ে টান টান উত্তেজনা, আর শেষের ঢাকের শব্দ যেন বড় কোনো ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। আজকের পর্বে দেখা যায় সাক্ষ্য আর চৈতির বিয়ের প্রস্তুতি চললেও সাক্ষ্যের আচরণ ক্রমশ সন্দেহজনক হয়ে উঠছে। ছুটি আন্টি বিয়ের নিয়মকানুন নিয়ে ব্যস্ত থাকলেও সাক্ষ্য বারবার ঝিলকে নিয়ে অদ্ভুত মন্তব্য করে যায়। অন্যদিকে বড়দা এই বিয়ে মেনে নিতে একেবারেই নারাজ। ঝিলের বস্তির পরিচয় আর চৈতির অতীত সব মিলিয়ে বাড়িতে চরম অশান্তি। ঝিল দৃঢ় প্রতিজ্ঞা করে সাক্ষ্যের মতো মানুষকে সে কখনোই বিয়ে করবে না, অথচ নিয়তি যেন বারবার তাদের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। ঠিক যখন বিয়ের লগ্ন আসন্ন, তখনই বড়দা বিরক্ত হয়ে মণ্ডপ ছেড়ে যেতে উদ্যত হন। কিন্তু সবাই টের পায় এর আগে নিশ্চয়ই আসছে আরও বড় কোনো ধামাকা। আগামী পর্বে সম্ভবত সাক্ষ্যের বন্ধুরা এসে ফাঁস করতে পারে কোনো গোপন সত্য। বিয়ের ঠিক আগ মুহূর্তে সাক্ষ্য হয়তো পুরো বিষয়টাই ওলটপালট করে দেবে।
পরিস্থিতির চাপে ঝিলকে বিয়ের পিঁড়িতে বসতেই কি হবে? এখন আপনাদের মতামত কি? সাক্ষ্য কি সত্যিই চৈতিকে বিয়ে করবে, নাকি শেষ পর্যন্ত ঝিলই হবে তার জীবনের সঙ্গিনী? বড়দার আশঙ্কায় কি সত্যি প্রমাণিত হবে? সাক্ষ্যের এই ব্যবহার কি ভালোবাসার ইঙ্গিত, নাকি নিছক জেদ? কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। গল্পের এই রুদ্ধশ্বাস মুহূর্তে আপনাদের সমর্থন আমাদের খুব দরকার। ঝিল আর সাক্ষ্যের সম্পর্ক কোন দিকে এগোয় সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাই।